আছি, তারপরেও এই গ্রেপ্তার অতি নিন্দনীয়।
বাংলাদেশে সেখানে রাষ্ট্রের দ্রোহিতার মামলা হয়।
চিন্ময় কৃষ্ণ প্রভুকে কেন গ্রেপ্তার করা হলো? অনতি বিলম্বে চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই। আমরা শুধু শান্তিপূর্ণ সমাবেশ করেছি। আমাদের এই আন্দোলন কখনোই সরকার বিরোধী নয়। তবু কেন সনাতনীদেরই বারবার বলির পাঠা হতে হবে? কেন সনাতনীদের মুখ বন্ধ রাখতে, স্বাধীনতা হরণ করতে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো? সরকার প্রধান হবে তাতে আমাদের সনাতনীদের কিছুই যায় আসে না। আমরা শুধু নিরাপদ আশ্রয়, শান্তিপূর্ণভাবে নিজে নিজেদের অধিকার চেয়েছি। আমরা আমাদের জন্মভূমিতে শান্তিপূর্ণভাবে থাকতে চেয়েছি।
একজন নিরামিষ প্রভু প্রভু চিন্ময় প্রভু, যিনি মাছ মাংস পেঁয়াজ রসুন খান না এবং যিনি তিনার আহার ভগবানকে নিবেদন করে ছাড়া খান না। আজ পরিতাপের বিষয় কি হয়েছে যে জাতীয় পতাকার অবমাননা হয়েছে, এই মিথ্যা একটা মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করেছে। জামিন দেওয়ার বিজ্ঞ আদালতের যথেষ্ট স্কোপ থাকা সত্ত্বেও আজকে তাকে জামিন দেওয়া হয় নাই। আমাদের অনেক মূর্তি ভেঙে ফেলে দেওয়া হয়, অনেকে কোর্ট রেড হ্যান্ড ধরা পড়ে, তখন বলা হয় যে ও পাগল, ওর বাপ পাগল, ওর চোদ্দ গোষ্ঠী পাগল। আজ পর্যন্ত এই সমস্ত মামলার কোনো চার্জশিট হয় নাই, এমন কোন অপরাধ আর কোনো কনভিকশন হয়েছে বা জেল হয়েছে। অথচ সাইবার আইনে ধর্ম অবমাননা করা যায়, অনেক হিন্দু লোককে হাজতে যেতে হয়েছে।